হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমার জন্য একটা ব্লগ নিয়েছিলাম। আজকে ব্লগটি হচ্ছে এইমাত্র মার্কেট থেকে এলাম। তো এখন আমার মেয়ে ঘুমিয়েছিল, এইমাত্র উঠলো, এখন সাড়ে নটা বাজে প্রায়। এখন বিছানা পড়ে আছে। তো মার্কেট থেকে কী কী নিয়ে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটি না স্কিপ করে দেখতে থাকো। হুম
আমি
এটাতে পানি ফল মনে করো তুই কিনলাম,
তবে
তুমি তুমি
তবে
শোভনদাকে পরে দেবা,
দো
শোভনদাকে পরে দেবা, টুপাইকে পরে দেবা। এটা ঘুগনিটা সকালে মুড়ি খাবো বলে এটা নিয়ে এসেছি। এটা মূলো,
এটি
একটা শাকের আঁটি নিয়েছি, ধনে পাতা পঞ্চাশ নিয়েছি। এটা আখের রস ওদের জন্য নিয়ে এসেছি। আমি খেয়েছি এক গ্লাস, আর এক ওদের জন্য নিয়ে এসেছি। এটা কাঁচা লঙ্কা। আর প্রয়োজন থেকে কমেন্ট করবো। প্রচণ্ড সেন উঠছে, রাগ হবে মনে হয় খুব। একটা ভালো জিনিস নিয়ে এসেছি, তেঁতুল, টমাটো। টমাটোটাকে লুকিয়ে রাখতে হয়, না হলে আমার ছেলে পাতাবে রাখে। আজকে ভালো ভালো টমাটো উঠছে। ফুলকপি একটা নিয়েছি। বেগুনগুলো পাঁচশো, পাঁচশো না পাঁচশো থেকে একটু বেশি আছে। ওনার ঝুড়িটা নিয়ে এসো তো, ওই ঝুড়িটা।
তাই
গাজর নিয়েছি,
আটা আছে
কাঁটা কপি নিয়েছি,
এই যে
নিয়েছি,
আমি বসে।
এগুলো গুছিয়ে দিই। কপিটা নিয়ে তাকটা থেকে রেখে দিই। শোনো সরগে যাও, শোনো সরগে যাও। টমাটমগুলো এখানে, টমাটম, গাজর, ধনে পাতা এখানে রাখা যাবে না, সব একটা তুলে দিই। এই চিংড়ি মাছগুলো নিয়েছি, নিচে গেছে। এগুলো খেবি খুবই টেস্টি খেতে। মাছগুলো কে কি নেড়া নেশা মাছ বলে, খেতে খুবই টেস্টি। আর আলু নিয়েছি। তিন রকমের মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ, গাং চিংড়ি ও তুপসি মাছ। তো এবার চলে যাবো বিছানা, এখনও পর্যন্ত তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে, ঘরটা ঝাঁটানো হবে। তো বাড়ির কাজগুলো কমপ্লিট হয়ে গেলো, বিছানা তোলা হয়ে গেছে। তো এখন এসছি ছাদে। ছাদে এসে আমার ছেলেকে স্নান করানোর জন্য জল নিয়ে এসেছি, গামছাটা রেখে দেবো গা মোছার জন্য। আর একটু দুষ্টুমি করছি, ওকে ডেকে নিয়ে আসতে হবে। ওকে ডেকে দিলাম। চান করবে না, শীতকাল পড়ে গেছে, চান করবে না। তো এখন যাবো মাছ লক করতে।
তো মাছ লক করা হয়ে গেলে চান করতে যাব। তো এখন মাছ লক করে নিয়ে চলে এসেছি। এখন মাছ লক করা হয়ে গেছে, এখন হাঁড়িটা ধুতে বাকি আছে। হাঁড়িটা ধুয়ে নেওয়া হয়ে গেলে স্নান করতে যাব। তো চান করে চলে এলাম, এখন পুজো করব। পুজো করা হয়ে গেলে রান্না করব। রান্না করতে চলে এসেছি, পুজো করা হয়ে গেছে। তো এখন রান্না করব কপি টমাটো, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। কপি টমাটো মূলো দিয়ে টক করব আর মাছের রসমারা করব। তো এই যে এগুলো কপি টমাটো। আর আজকে নিয়ে এসেছি নতুন জিনিস তেঁতুল। কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন মাছটা ভেজে নিচ্ছি, মাছটা তুলে দিয়েছি কড়াতে। তো এখন মাছ ভাজা শেষের মাথায়। তো এখন মশলাটা বেটে নেবো, শিল নোড়াটা নাপ করিয়েছি। তো আনাজটা কেটে নিয়েছি, মূলো, ওলকপি, একটা গাজর দিয়েছি সঙ্গে। গাজর সঙ্গে টকে দিলে খেতে ভালো লাগে। তো আমার মেয়ের জন্য আলাদা এক্সট্রা করে তর মানে ঝালবিহীন রান্না করতে হয়, তো তার জন্য আলাদা করে এক্সট্রা করে আলাদা করে তুলে নিয়েছি। মাছটা তো ভাজা হয়ে গেছে, আমাদের টক তুলে দিয়েছি। টক এখন ফুটছে, মাছের ঝাল দিয়ে এরপরে রান্না করব। লঙ্কাটা দিতে বাকি আছে, ওটাই দিয়ে কিছুক্ষণ পরে সর্ষে বাটা দেবো, তারপরে নাপ করে নেব। তো এখন রান্না হয়ে গেছে মাছের ঝাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কপি মূলো দিয়ে টক। এটা আমার মেয়ের ঝালবিহীন তরকারি। তো আজকের এখানকার মতো ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।